হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা বিষয় থেকে। দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি, আমাদের বিখ্যাত একজন সাহিত্যিক যার নাম হচ্ছে প্রমথ চৌধুরী, তার লেখা কয়েকটি প্রতিবন্ধগুলির নাম নিয়ে আমি আলোচনা করব এবং সেগুলি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল সেগুলো নিয়েও আমি আলোচনা করব। আমি বোর্ডে লিখে দিয়েছি, ঠিক আছে? তো আলোচনাটি শুরু করার আগে দেখো তোমরা বোর্ডের কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ বা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ তাহলে এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে তাহলে আমি আমার টপিকটি শুরু করছি। দেখো প্রথমেই বললাম যে প্রমথ চৌধুরী বিখ্যাত কয়েকটি প্রবন্ধগুলির নাম নিয়ে আমি আলোচনা করব। তো প্রমথ চৌধুরী সম্পর্কে আগে একটু বলি যে একজন বিংশ শতকের একজন বিখ্যাত কবি ছিল এই প্রমথ চৌধুরী, ঠিক আছে? তো তার তার কিন্তু একটা ছদ্মনাম ছিল, তিনি যেই ছদ্মনাম নামে বিখ্যাত ছিল সেটা হচ্ছে আহ বীরবল। এই বীরবল নামটা কিন্তু এই প্রমথ চৌধুরীর কিন্তু ছদ্মনাম ছিল, ঠিক আছে? তো এই জন্য তিনি ফেমাস ছিলেন। তারপর আরেকটা হচ্ছে বাংলায় নবজাগরণের সময় কিন্তু তিনি একজন বিখ্যাত কবি ছিলেন, ঠিক আছে? তো দেখো তার কয়েকটি প্রবন্ধগুলি আমি তাহলে বলে দিচ্ছি, বোর্ডে লিখে দিয়েছি। তোমরা যদি বুঝতে না পারো, আমি ছোট ছোট করে লিখেছি, তাহলে আমি মুখে বলছি, তোমরা একটু খাতায় লিখে নেবে, ঠিক আছে? দেখো প্রথমে একটা প্রবন্ধ নিয়ে যদি বলি, আছে তেল নুন লাকড়ি, যেটা উনিশশো ছয় খ্রিস্টাব্দে তিনি প্রকাশ করেছিলেন এই প্রবন্ধটি, বিখ্যাত একটা প্রবন্ধ। তারপর একটা বিখ্যাত প্রবন্ধ হচ্ছে প্রমথ চৌধুরীর বীরবলের হালখাতা, যেটা উনিশশো ষোলো খ্রিস্টাব্দে তিনি আহ প্রকাশিত করেছিলেন, মানে লিখেছিলেন। তারপরে আরেকটা রয়েছে প্রবন্ধ, সেটা হচ্ছে নানা কথা, যেটা উনিশশো উনিশ খ্রিস্টাব্দে তিনি লিখেছিলেন। তারপরে আরেকটা রয়েছে ভাষার কথা। তারপরে আরেকটা প্রবন্ধ আছে বিখ্যাত একটা প্রবন্ধ, সেটা হচ্ছে আমাদের শিক্ষা, যেটা উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপরে আছে হচ্ছে রায়তের কথা, যেটা উনিশশো উনিশ খ্রিস্টাব্দে তিনি প্রকাশিত করেছিলেন। তারপরে আরেকটা বিখ্যাত প্রবন্ধ যদি আমি বলি, সেটা হচ্ছে নানা চর্চা, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি লিখেছিলেন, ঠিক আছে? তো আজকের আলোচনাটি আমার খুবই ছোট ছিল, এতটুকুনি ছিল প্রমথ চৌধুরী থেকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.